ও স্বৈরাচার জালেম, আজকে তোমরা কোথায়? আজকে কেন তোমরা পালিয়ে আছো? তোমরা মনে করেছো ক্ষমতা তোমরা আজীবন থাকবে। তোমরা মনে করেছো আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম, মুফতি জসিমউদ্দিন রহমানী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মুফতি আমির হামজা সহ কোরআনের যারা প্রকৃত দাঈ ইলাল্লাহ, তাদেরকে জেল জুলুম নির্যাতন করে ফাঁসির কাস্টে ঝুলে তোমরা মনে করেছো ইসলামকে বাংলাদেশ থেকে শেষ করে দিবে, কিন্তু তোমাদের চক্রান্ত ষড়যন্ত্র দুর্বল হয়ে গিয়েছে, বরং তোমাদের ক্ষমতা তছনছ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যেটা পরিকল্পনা করে যায় সেটা এখনো বাংলাদেশে টিকে আছে। বলে সুবহান। হালাকান্নি সুলতানিয়া, হায়রে আজকে আমার ক্ষমতা শেষ হয়ে গেল। দুনিয়াতে আমার অনেক ক্ষমতা ছিল। ওই কক্সবাজার যাওয়ার সময় আমার ডাইনে হুন্ডা, বামে হুন্ডা, সামনে গুন্ডা, পিছনে র্যাব, সামনে পুলিশ, পিছনে গোয়েন্দা বাহিনী, পিছনে সামনে তিন রকমের নিরাপত্তা আমার ছিল। কিন্তু হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সকল ক্ষমতা শেষ হয়ে গেল। কথাকার কথা বলেন, কথাকার? আমার কথা যদি মিথ্যা হয় এই হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনাদের এলাকার, আপনাদের মসজিদের একটা কোরআন শরীফ হাতে নেবেন, 29 নম্বর পারা আপনি উঠাই সূরাতুল হাক্কাত, আপনি 27 নম্বর, 28 নম্বর, 29 নম্বর আয়াতগুলো আপনি পড়ে দেখবেন। এই আয়াতগুলোর মধ্যে বাংলা অর্থ কি বলেছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ওই মানুষগুলো সেদিন বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় রে আমার মাল শেষ হয়ে গেল, আমার সম্পদ শেষ হয়ে গেল, আমার টাকা শেষ হয়ে গেল, নিঃশেষ হয়ে গেল, এত অবৈধভাবে এত কামাই করেছে, এই টাকাগুলো আজকে কোথায়? এই টাকাগুলো আজকে আমার কোনো কাজে আসলো না। যদি কাজে না আসে তাহলে এই টাকা উপার্জন করে, হারাম উপার্জন করে কোনো লাভ হবে? ওই কথা বলেন, লাভ হবে? যদি আপনি মনে করতেন হায় রে অবৈধভাবে ইনকাম করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, সচিবালয়ে বিভিন্নভাবে রাস্তার নামে টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে অনেক টাকা আপনি উপার্জন করেছেন, এই উপার্জনের টাকাগুলো যদি পরকালে কাজে লাগতো তাহলে তো মনটারে বুঝাইতাম যাক কাজে লাগবে, কিন্তু পরকালে কোনো কাজে লাগবে কি লাগবে না? আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ তাআলা বলছেন সেদিনে মানুষগুলো বলবে, মা আগনা আন্নি মালিয়া, হাইরা আমার মালগুলো শেষ হয়ে গেল, আমার সম্পদগুলো শেষ হয়ে গেল, হালাকান্নি সুলতানিয়া, হাইরে আমার ক্ষমতা শেষ হয়ে গেল। যে ক্ষমতার জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আলেমদেরকে কখনো রাজাকার বানিয়েছি, আলেমদেরকে কখনো যুদ্ধ অপরাধী বানিয়েছি, আলেমদেরকে কখনো জঙ্গি বানিয়েছি, আলেমদেরকে বিভিন্ন মিথ্যা তহমত দিয়ে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছি। কিসের জন্য?
আমার কথা বুঝে নাই এলাকার মানুষ। কিসের জন্য? ক্ষমতার জন্য। হালাকান্নি সুলতানিয়া, হাইরে আজকে আমার ক্ষমতা শেষ হয়ে গেল। কি জন্য এত কিছু করেছি? যেই ক্ষমতার জন্য আমি এত কিছু করেছি, যেই ক্ষমতার জন্য কত আলেম ওলামাদেরকে মিথ্যা তহমত দিয়েছি, যে ক্ষমতার জন্য কত মানুষকে আমরা বিনা অপরাধে জেলের মধ্যে বন্দি করে রেখেছি। শুধু মুসলমানদেরকে বন্দি করার ব্যাপারটা এমন নয়। আপনাদের চট্টগ্রাম কক্সবাজারের একজন মাইকেল কি না জানি চাকমা, মাইকেল কি না জানি দেখছিলাম উপজাতি, ওই মাইকেল চাকমাকে পর্যন্ত মাটির নিচে আয়না ঘরের মধ্যে বন্দি করে রেখেছেন। ওই ব্যক্তি ইসলাম ধর্মের না, ওই ব্যক্তির মধ্যে কিন্তু ন্যায় নীতি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শুধু আমরা মনে করি মুসলমান হইলে মনে হয় সত্য কথা বলে, না না না, বিভিন্ন বিধর্মীরা অনেক সময় সত্য কথা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? এটা দৃষ্টান্ত উদাহরণ হলো, এটা দৃষ্টান্ত উদাহরণ হলো কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহকে মিথ্যা তহমত দিয়ে ওনার বিরুদ্ধে ফাঁসি কার্যকর করতে চেয়েছিল। ওই ফিরোজপুরের সুখরঞ্জন বালি, নাম কি? সুখরঞ্জন বালি এখনো জীবিত আছে। আল্লামা সাইদি যখন ইন্তেকাল করেছেন, সুখরঞ্জন বালি আল্লামা সাইদির জানাজাতে অংশগ্রহণ করেছেন। ওই সুখরঞ্জন বালি মুসলমান নয়, ওই সুখরঞ্জন বালি হচ্ছে হিন্দু। হিন্দু হইল তার বিবেক আছে না নাই? ওই মিয়া কথা বলেন, বিবেক আছে না নাই? ওই সুখরঞ্জন বালিকে রাষ্ট্রপক্ষে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আদালতে সেখানে তোলা হলো। সুখরঞ্জন বালি বলছে, আমি হিন্দু হতে পারি কিন্তু আমি মিথ্যা কথা বলতে পারবো না। সুখরঞ্জন বালিকে বলা হলো, তুমি গিয়ে বলবে, তুমি বলবে তোমার ভাইকে আল্লামা সাইদি হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? সুখরঞ্জন বালি বলল, না না না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি যে আলেমকে দেখি না, এই আলেমের বিরুদ্ধে মিথ্যা কথা আমি বলতে পারবো না। সুখরঞ্জন বালি কেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গিয়ে কেন মিথ্যা কথা বললো না? সেজন্য সুখরঞ্জন বালিকে ওই ট্রাইব্যুনাল থেকে গোয়েন্দা সংস্থার লোক তাকে ভারতের দমদম কারাগারে সেখানের মধ্যে নিয়ে বন্দি করে রেখেছিলেন। 5 বছর সুখরঞ্জন বালি ওই ভারতের দমদম কারাগারে তিনি বন্দী ছিলেন, আল্লাহর হুকুম হয়েছিলেন। তিনি সেখান থেকে ফিরে এসেছেন। এসে তিনি আবার সত্য কথা বললেন যে আমি কেন আল্লামা সাইদের বিরুদ্ধে কেন মিথ্যা অভিযোগ দেই নাই।
আমি কেন আল্লামা সাঈদীর বিরুদ্ধে কেন বলি নাই? এই আল্লামা সাঈদী আমার ভাইকে হত্যা করেছে, আমি কেন এই কথা বলি নাই? সেজন্য আমাকে ভারতের দমদম কারাগারে আমাকে রাখা হয়েছিল, আমাকে আয়না ঘরে রাখা হয়েছিল, আমার চোখগুলো বেঁধে আমার উপর বিভিন্ন জুলুম নির্যাতন করা হয়েছিল। শুকর ইঞ্জিন বালির ইমান নাই, কিন্তু বিবেক আছে না নাই? কথা বলেন, বিবেক আছে না নাই? শুকর ইঞ্জিন বালিকে ক্ষমতার অপব্যবহার করে তাকে টাকা দিয়ে সম্পদ দিয়ে তাকে কিনতে পারে নাই, কিন্তু নামধারী মুসলমানদেরকে কিনতে পেরেছে এমন মুসলমান আছে না নাই? কথা বলে আছে না নাই? এমন 1 কোটি মুসলমান নামধারী মুসলমানদের থেকে আমি মনে করি শুকর ইঞ্জিন বালির বিবেক আল্লাহর কাছে অনেক দাম, ঠিক কিনা বলেন? তুমি মুসলমান, তুমি নামে মাত্র মুসলমান, কিন্তু এমন জবরদস্ত একজন শুধু বাংলাদেশের নয় সারা পৃথিবীর যিনি এক নামে পরিচিত ছিলেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু বাংলাদেশের সম্পদ নয়, সমস্ত পৃথিবীর একটি সম্পদ। এই আল্লামা সাঈদী সাহেবকে ভারতকে খুশি করার জন্য সম্পূর্ণ চক্রান্ত ষড়যন্ত্র করে তাকে মৃত্যুবরণ করিয়েছে। আল্লামা সাঈদীকে শেষ করে দিয়েছে ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু ক্ষমতা কি টিকে আছে? কথা বলেন, ক্ষমতা কি টিকে আছে? আজকে তোমরা কোথায়? ও স্বৈরাচার জালেম, আজকে তোমরা কোথায়? আজকে কেন তোমরা পালিয়ে আছো? তোমরা মনে করেছো ক্ষমতা তোমরা আজীবন থাকবে। তোমরা মনে করেছো আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম, মুফতি জসিমউদ্দিন রহমানী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মুফতি আমির হামজা সহ কোরআনের যারা প্রকৃত দাঈ ইলাল্লাহ তাদেরকে জেল জুলুম নির্যাতন করে ফাঁসির কাস্টে ঝুলে তোমরা মনে করেছো ইসলামকে বাংলাদেশ থেকে শেষ করে দিবে, কিন্তু তোমাদের চক্রান্ত ষড়যন্ত্র দুর্বল হয়ে গিয়েছে, বরং তোমাদের ক্ষমতা তছনছ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যেটা পরিকল্পনা করে যায় সেটা এখনো বাংলাদেশে টিকে আছে। বলে সুবহান। তোমরা ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যা কিছু করেছ, তোমাদের ক্ষমতা শেষ হয়ে গিয়েছে। তোমরা দুনিয়া তো লাঞ্ছিত হয়েছ, হাসরের ময়দানও তোমরা লাঞ্ছিত হতেই হবে। আল্লাহ তাআলা ছেড়ে দেয়, ছাড় দেন না। আল্লাহ তাআলা ধরে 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 না, কিন্তু ধরলে কাউকে ছাড়ে না। ইন্না ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ।
15 বছর অনেক জুলুম, অনেক নির্যাতন, বিএনপি জামাত সহ আলেম ওলামাগণ এই 15 থেকে 17 বছর মাজলুম ছিলেন। এই কথা অস্বীকার করার মতো কোনো কি নাই, সুযোগ নাই। সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? বিএনপি, জামাত ইসলামী, হেফাজত ইসলামী, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস শুধু মুসলমান নয়, বিধর্মীর মানুষ যারা ন্যায়ের পক্ষে ছিলেন, হকের পক্ষে ছিলেন, সাংবাদিক ইলিয়াস বলেন, পিনাকি ভট্টাচার্য বলেন, দেশের বাহিরে এখন পর্যন্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই মানুষগুলো কি অপরাধ? তাদের অপরাধ একটা, তারা সত্যকে জাতির সামনে তুলে ধরে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, লুৎফুর রহমান বাবর, গতকালকে তিনি মুক্তি পেয়েছেন। এই দেশের আগামী দিনের কাণ্ডারি তারেক জিয়া গত কয়েক বছর তার মা থেকে দূরে ছিল। এই সবগুলোর অবসান, সবগুলোর জুলুম নির্যাতনের 5 আগস্টের মধ্যে আল্লাহ তাআলা জালেমের পতন ঘটিয়ে মুসলমানদেরকে বিজয় করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। জালেমদের স্বৈরাচারীর ক্ষমতা কিয়ামত পর্যন্ত নয়, বাংলাদেশের যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, এই জালেম স্বৈরাচার যাতে করে মাথা উঠিয়ে না দাঁড়াতে পারে, সেজন্য আমাদের সবাইকে দল মত নির্বিশেষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামীদের জন্য সেই কাজ করতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না? কে বিএনপি, কে জামাত ইসলামী, কে হেফাজত, কে খেলাফত, এগুলো দেখার আর সময় নেই। যারা জালেম হবে তাদের জন্য যুগে যুগে মেজর ডালিমের মতো এরকম যোগ্য ব্যক্তি তৈরি হতে হবে কি হবে না? যুগে যুগে যদি ফেরাউনের, যুগে যুগে যদি ফেরাউনের আবির্ভাব ঘটে, ওই যুগে যুগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ব্যক্তিদেরকে ইমানি আওয়াজ দিয়ে, মাঠের মধ্যে বিপ্লবী আওয়াজ দিয়ে তাদেরকে তৈরি হতে হবে কি হবে না? যুগে যুগে যদি ফেরাউনের মতো, যদি ফেরাউনকে দমন করার জন্য যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হুঙ্কারে দিয়েছিলেন, নমরুদকে দমন করার জন্য যেভাবে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, তদ্রূপ এই বাংলাদেশে যাতে করে আর জালেম স্বৈরাচার মাথা তুলে না দাঁড়াতে পারে, সেজন্য আমাদের সকলকে দল মত নির্বিশেষে আমাদেরকে সত্যের পথে অবিচল থাকতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না?